আবারও একটি অজগর সাপের দেখা মিলল। ঘটনা বিবরণে জানা যায়, গোমতী জেলা উদয়পুর মহকুমার অন্তর্গত লুলুঙ্গা স্কুল মাঠে লোকালয়ে অজগর সাপকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে বন দপ্তরের কর্মীরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসে ওই সাপটিকে উদ্ধার করার জন্য। ওই সাপটিকে দেখে লুলুঙ্গা এলাকার জনগণ ভয়ে আতঙ্ক হয়ে পড়ে। সাপটিকে উদ্ধার করে নিয়ে আসে জামজুড়ি ফরেস্ট বিট অফিসে।
আমি শ্রী বৈদ্যনাথ শীল, জামজুরি বিট অফিসার। গতকাল দশ সাত দুই হাজার চব্বিশ ইংরাজি রাত অনুমানিক দশটা সাড়ে দশটার দিকে আমাদের কাছে একটা খবর আসে, পালাটানা লোলঙ্গা স্কুলের মাঠে একটি বৃহৎ আকারে অজগর সাপ ওই এলাকার জনসাধারণ হ্যাঁ ওই জনসাধারণ সেটাকে আটক করে রেখেছে এবং এলাকার জনসাধারণের মধ্যে ভীতি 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 সশস্ত্র হয়েছেন তারা এই সাপটি দেখে। এবং আমাদের খবর আসা মাত্রই আমরা ছুটে যাই এবং সাপটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসি এবং বর্তমানে আমাদের অফিসে রেখেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন যে আদেশ দিবে যেখানে নিয়ে যাওয়ার জন্য আমরা সেখানে নিয়ে যাব।
সাপটা আনুমানিক কতটুকু লম্বা হতে পারে বা কত কেজি ওয়েট হতে পারে আনুমানিক?
অনুমানিক লম্বা ছয় সাত ফুট হইব এবং সাত আট ফুট হবে, ওজন বারো থেকে চোদ্দ KG.
ওয়েটটা?
Bureau report, News Daily Bharat.